যুবকের মৃত্যু ঘিরে ধুমধুমার কাণ্ড ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে। যুবকের মৃত্যু ঘিরে শুক্রবার ধুমধুমার কাণ্ড ঘটে গেল ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে। এদিন সকালে শিয়ালদা মেন শাখার টিটাগড় ও খড়দা স্টেশনের মাঝে ৯ নম্বর রেলগেটের কাছে ভিড়ের চাপে ট্রেন থেকে পড়ে গুরুতর জখম হন এক যুবক। টিটাগড় পুরসভা ১০ নম্বর ওয়ার্ডের পুরানি বাজার এলাকার বাসিন্দা মোহাম্মদ আলী হাসান আনসারি, বয়স ২২ বছর। ওই যুবককে স্থানীয়রা উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এদিকে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে মৃতের পরিবারের লোকজন ও পড়শিরা হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুর চালায় বলে অভিযোগ। টিটাগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তপ্ত পরিস্থিতি সামাল দেয়। জানা গিয়েছে, মৃত যুবক সল্টলেক সেক্টর 5-এর একটি কল সেন্টারে কাজ করতেন। টিটাগড় স্টেশন থেকে ট্রেনে চেপে কর্মস্থলে যাওয়ার সময় পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে। মৃতের জ্যাঠতুতো দাদা সাওয়ানাজ আলম জানান, ভাইকে যখন হাসপাতালে আনা হয়েছিল তখন ওর অবস্থা খুব একটা ভালো ছিল না, তো ওর অপারেশনের প্রয়োজন ছিল, কিন্তু চিকিৎসক কোমরে সেলাই করে ভাইকে ফেলে রাখা হয়েছিল। তার দাবি, চিকিৎসায় গাফিলতির কারণেই ভাইয়ের মৃত্যু হয়েছে।
হসপিটালে নিয়ে আসার পর হসপিটালে ওইখানকার যেখানে পড়েছে ওইখানকার ছেলে নিয়ে এসছে তুলে, তখনও কিন্তু ঠিক ছিল। হসপিটালে আসার পরও ওর কন্ডিশন খারাপ, কিন্তু মরে যাবে এরকম কোনো অবস্থা, এরকম যদি অবস্থা থাকতো তাহলে এই হসপিটালে ট্রান্সফার করে দিত। ওর যা অবস্থা, ওর ওটি দরকার ছিল, কিন্তু এখানে নিচে রেখে ওকে সেলাই সেলাই করে ছেড়ে দিয়েছে। যা ওষুধ দেওয়ার দিয়েছে, তারপরে সে সঙ্গে সঙ্গে মারা গেছে।
ও কোথায় চোট লেগেছে?
ও কোমরের এইখানে সেলাইয়ের মতো অবস্থা ছিল, সেলাইও হয়েছে, মারা গেছে। আমাদের এখানে গাফিলতি হয়েছে, এটা পুরো পরিষ্কার বুঝতে পারছি। যেহেতু ওর ওটি দরকার ছিল, ওরা ওকে কিন্তু কি করেছে, একটু স্টিচ দিয়ে এখানে রেখে দিয়েছে। এইটাই গাফিলতি হয়েছে। এই গাফিলতিতে আমার লোক আমার বাড়িতে এলে তো চলে গেল, নেক্সট টাইম যেহেতু আরও কারো না হয় এই জন্য এইসব করা।
আজকে উনি যে ট্রেনে যাচ্ছিল, ট্রেন থেকে পড়ে যাওয়ার কারণ কি? প্রচন্ড ভিড়, ট্রেন কম।
ট্রেন তো ভিড়ের জন্যই তো পড়েছে আজকে। এই যে ট্রেন, আমি সত্যি বলি যে আমি জানি না যে আজকে কাজে যাবে। আমি যদি জানতাম ওকে নিজেই বারণ করে দিতাম যে আজকে কাজে আসতে হবে।
কোন ডাক্তারের আন্ডারে পড়েছিল জানেন?
এটা তো এখনো বুঝতে পারিনি।
এই নাম বলতে পারছি না।
ডাক্তারবাবু কিন্তু এখানে সিসি ক্যামেরা আছে, আপনি তুলে দেখে নিন। ডাক্তারবাবু কিন্তু নিজের সিট ছেড়ে উপরে ওকে ডাক্তার ওকে দেখতে আসছে, ওকে নার্স দেখতে এসছে।
ট্রেনে কি অতিরিক্ত ভিড় ছিল বলেই কি পড়ে গেল?
হ্যাঁ, ট্রেন থেকে পড়া মানেই তো ওইটা, ভিড় হলেই তো পড়ে। এমনিতে কেউ ধাক্কা মেরে ফেলে দেবে না। ট্রেন ভিড়।
যদিও হাসপাতাল সুপার অমিতাভ ভট্টাচার্য চিকিৎসায় গাফিলতির অভিযোগ মানতে নারাজ। তার দাবি, জরুরি বিভাগে ওর সঠিক চিকিৎসা করা হয়েছিল।
পেশেন্টের আইদার একটা ম্যাসিভ চেস্ট ইঞ্জুরি ছিল বা হেড ইঞ্জুরি ছিল, যদি হিস্ট্রি দিচ্ছে ট্রেন থেকে পড়ে যাওয়ার। এখন এরকম পেশেন্ট তো এসেছেই, তার মানে একদম নিয়ার কোমাটোজ অবস্থায়। ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর তো মারা গেছে। এখানে তো নেগলিজেন্সের প্রশ্ন আসে না।
আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার অ্যাভেলেবল তা দিয়েই পেশেন্টকে ইনিশিয়ালি ম্যানেজ করা হয়েছে। আমাদের সেকেন্ড টায়ার হসপিটালে যা করা হয়, এবং আমাদের নিয়ম হচ্ছে এই ধরনের পেশেন্ট এলে আমরা আগে ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়ে পেশেন্টকে রিসাসিটেট বা স্টেবল করি, তারপর থার্ড টায়ার ইনস্টিটিউশনে পাঠানোর ব্যবস্থা করি। তার আগেই পেশেন্ট সাকাম করেছে,
মানে এই যুবকটি ট্রেন থেকে পড়ে গিয়েই মৃত্যু হয়েছে।
যা খবর পাওয়া গেছে, হিস্ট্রি যা পাওয়া গেছে।